আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, স্পেশাল গেস্ট, আজকের অ্যাচিভারগণ, সবাইকে শুভেচ্ছা ও আসসালামু আলাইকুম। আজ আমরা গ্র্যান্ড সেলিব্রেশনে আছি, অর্থাৎ লুমিনাস ওয়ার্ল্ড লিমিটেড মানুষকে স্বপ্ন দেখায়, নিজে স্বপ্ন দেখে। অর্থাৎ লুমিনাস ওয়ার্ল্ডের আজকের এমডি রাকিব শাহ, উনি স্বপ্ন দেখেন, স্বপ্নকে বাস্তবায়ন করেন এবং মানুষকে স্বপ্ন দেখান এবং মানুষের স্বপ্ন বাস্তবায়নে সহযোগিতা করেন। অর্থাৎ লুমিনাস ওয়ার্ল্ড দ্বারা একটা প্রশস্ত পথ উনি বেছে নিয়েছেন, অর্থাৎ আমাদের জন্য করেছেন, যেখানে অর্থনৈতিক উন্নয়ন করা সম্ভব, পাশাপাশি আমাদের স্বাস্থ্য বিষয়ক সমস্যার সমাধান করা সম্ভব। এবং বিশেষ করে আমরা যে খাদ্য খেয়ে থাকি, এই খাদ্য যেখানে উৎপাদন হয় সেখানে অর্থাৎ মাটিকে সুস্থ রাখার জন্য এখানে মিরাকল গ্রোথ নামে একটি পণ্য আমাদের লুমিনাস ওয়ার্ল্ড লিমিটেড লঞ্চ করেছে। ইতিমধ্যে আমাদের সিদ্ধান্ত আছে, অর্থাৎ কোম্পানির সিদ্ধান্ত আছে, প্রত্যেকটা মানুষের পা থেকে মাথা পর্যন্ত যেসব রোগ হচ্ছে সেই সব রোগের ওষুধ আস্তে আস্তে আবিষ্কার করা হবে অথবা লঞ্চ করা হবে। অর্থাৎ ইতিমধ্যে আমাদের যে ওষুধগুলি আছে এটা অল্প কিছু, অর্থাৎ বেশ ধরেন বিশ পঁচিশটা ওষুধ আমাদের শারীরিক অসুস্থতার জন্য ব্যবহার করা হচ্ছে। ভবিষ্যতে আমি অ্যাজ এ চিকিৎসক হিসাবে আমাকে বিভিন্ন জায়গায় ক্যাম্প করতে যাওয়া হচ্ছে, সেখানে দেখছি যে মানুষ বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছে, একাধিক ডাক্তার দেখাচ্ছে এবং প্রত্যেকটা প্রেসক্রিপশনে দশ বারো টাকার ওষুধ দিয়েছে, কিন্তু মানুষের সমাধান হয় না। এক বা একাধিক, এমনকি দশ বারোটা ডাক্তার দেখানো হয়েছে, একই ওষুধ প্রেসক্রাইব করছে, কিন্তু তাদের সমাধান হচ্ছে না। আমরা লুমিনাস ওয়ার্ল্ড আমরা চেষ্টা করেছি আমাদের এই স্বল্প পরিসরে যেসব ওষুধ ইতিমধ্যে আমাদের লঞ্চ করা হয়েছে সেই সব দ্বারা সাধারণ মানুষকে চিকিৎসা দেওয়ার চেষ্টা করেছি এবং ইতিমধ্যে আমাদের সুনাম সারা বাংলাদেশে ছড়িয়ে গেছে। অর্থাৎ লুমিনাস ওয়ার্ল্ডের ঔষধ দ্বারা মানুষের রোগের আরোগ্য সাধন হচ্ছে। অর্থাৎ আমরা চেষ্টা করেছি, আল্লাহ আমাদেরকে সহায় হয়েছেন এবং সুস্থতা দিয়েছেন। আমি অ্যাজ এ চিকিৎসক, অর্থাৎ এই কোম্পানির হেলথ কনসালটেন্ট হিসাবে আপনাদেরকে আশ্বাস করতে আশ্বস্ত করছি যে ভবিষ্যতে আমাদের যেসব ওষুধ আসবে সেই সব ওষুধের এবং পণ্যের কোয়ালিটি যতদূর সম্ভব ভালো করার চেষ্টা করব। আমি একাধিক কোম্পানিতে বিভিন্ন সময় কাজ করেছি উৎপাদন বিভাগে, এবং বাংলাদেশে অনেক কোম্পানি আছে যার প্রোডাকশনের প্রথম ফর্মুলেশন আমি করেছি এবং তারা ভালো কাজ করছে এইসব ওষুধে। আমি লুমিনাস ওয়ার্ল্ডে ভবিষ্যতে যেসব ওষুধ আসবে এবং এখন যেগুলো আছে, যদি আপনাদের কোনো কমপ্লেন থাকে, এই কমপ্লেনের উপরে আমরা আরও ডেভেলপ করার চেষ্টা করব এবং ভবিষ্যৎ যে ঔষধ আসবে সেগুলিও ভালো, অর্থাৎ যাতে মানুষের শরীরে কোনো রকমের সাইড এফেক্ট না করে উপকার হয় সেই ব্যবস্থা আমরা করার চেষ্টা করব। সর্বোপরি আজকে যারা এসিভার এবং আমরা যারা উপস্থিত হয়েছি সবাই সুস্বাস্থ্য কামনা করে আজকের মধ্যে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।